হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে ধোকার তরকারি। তা তার জন্য কি কি লাগছে দেখো, এই যে আদা আর কাঁচা লঙ্কা রেখেছি, এটা পেস্ট করব, আর একটু আলু দেবো, আর একটু নারকেল, হিং, একটু হিং রেখেছি, আর নুন, হলুদ, একটু মিষ্টি আর একটু জিরের গুঁড়ো এই দেবো দিয়ে। আর এই যে ডালটা ভিজিয়ে রেখেছি দেখো, এই ডালটা বেটে নেবো, বেটে তারপরে কড়াইতে কষিয়ে নেব। এই দিয়ে হবে ধোকার তরকারি। তাই ডালটা বেটে তোমাদেরকে তারপরে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি ডালটা বেটে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার মা কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দেবে। ওই যে আদা লঙ্কা যেটা তোমাদেরকে দেখিয়েছি, আদা লঙ্কা এই যে দিয়ে দিল, জিরের গুঁড়ো আর নারকেল, নুন একসাথে সব দিয়ে পেস্ট করে নিয়েছি। নুন হলুদ সব দিয়ে পেস্ট করে নিয়ে এবার এটার সাথে কষাবো, ডালের সাথে কষাবো। কষিয়ে একদম পুরো শুকনো করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। একদম পুরো শুকনো হয়ে যাবে কষাতে কষাতে, কড়াই থেকে ছেড়ে আসবে। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কীরকম লাগছে জানিও। আর এটা দেখো, এটা একদম পুরো ভালো করে কষবে, কষে তারপরে একদম পুরো ঠান্ডা করে তারপরে পিস পিস করে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে এটা পুরো কষানো হয়ে গেছে। এবার এটা থালায় ঢেলে ঠান্ডা করে তারপরে পিস পিস করে কাটবো। আর এখানে কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার তেজপাতা ফোড়ন দেওয়া হবে। এখানে যে মশলাটা করে নিই, রেডি করে নিই, বেলা হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে এখানে মশলাটা করছি। তেজপাতা ফোড়ন দেওয়া হলো। এবার টমেটো দিয়ে দেওয়া হবে। টমেটোটা আমি কি করছি, দুটো টমেটো পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা এই যে দিয়ে দেওয়া হলো। টমেটো পেস্টটা দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে এবার এটা ভালো করে কষাবে। দেখো বন্ধুরা, টমেটোটা কষানো হয়ে গেছে। এবার এই মশলাটা, বাটা মশলাটা দিয়ে দেবে। তোমাদেরকে বলেই দিয়েছি বাটা মশলার মধ্যে কি কি আছে। এই বাটা মশলাটা এবার দিয়ে দিল, দিয়ে এবার এটা ভালো করে কষানো হবে।
এবার এটা ভালো করে কষাবে তেল ছাড়া অবধি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে ছেড়েছি ধোকাগুলো, পিস পিস করে কেটেছি, এই যে পিস পিস করে কেটে এই যে ভাজছি। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর এই যে পিস পিস করে কেটেছি, কেটে তারপরে এই যে তেলের মধ্যে ভেজে এই যে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দেখো মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তোমাদের দেখাচ্ছিলাম মশলা কষানোটা। কষিয়ে এই যে আলু দিয়ে জল দিয়েছি, দিয়ে এবার এটা ফুটে উঠলে এর মধ্যে ধোকাগুলো ভেজে ভেজে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কিরম লাগছে তা জানিও। ভাজা হয়ে গেলে পরে তারপরে এর মধ্যে আমরা দেব। এই দেখো ভাজা হলে পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো ভাজা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই ভাজা ধোকাগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে ফুটছে সাইড দিয়ে। এবার বেশি নাড়ানাড়ি করব না, এবার তুলে সার্ভ করে দেবো। এখানে আর কটা ভাজা হচ্ছে, এই দেখো, এই যে তুলে একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে নতুন কোনো রেসিপি। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা বেল আইকনটা টিপে দিও, নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক দিও, শেয়ার করে সঙ্গে থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।